কিমাকে নিয়ে নয়, তার বাবা মা, ছেলে মেয়ে, বৌমা সবাইকে তুলে বলতে পারছিস। তা আমরা তোর বাবা মা তুলে কোন দিন কথা বলেছিলাম? আমরা তোর ছেলে মেয়ে নিয়ে, না সরি, তোর তোমার ছেলে মেয়ে নেই, কোন দিন কথা বলেছিলাম যেখানে তুই আমাদের ছেলে মেয়েকে নিয়ে টানাটানি করেছিলি? আমরা কোনোদিন তো তোর মেয়ে, তোর মা বাবাকে নিয়ে টানাটানি করিনি। তারপরেও তুই আমাদেরকে নিয়ে বলতে বসেছিলি। তুই কোন জায়গা থেকে তুই শিক্ষা পেয়ে এসেছিস সেটা আগে বলতো। হ্যাঁ, বড় বড় ডায়লগ মারতে বসে পড়েছিস। তোর ওই দর্শকগুলো তোর মতনই ওই আবাল, তার জন্যই তোর কথাগুলো শুনে হ্যাঁ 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 করে, দিদি কি ভালো বলেছো। তো তুই যখন লোকের বডি শেমিং করিস, ড্রেস পরা নিয়ে বলিস, তখন ভাবিস না যে তোকে নিয়ে বলবে? তুই যখন অন্যের বাবা মাকে নিয়ে বলিস তখন তুই ভাবিস না তোর বাবা মাকে নিয়ে বলবে? যেরকম বলবি সেরকম খাবি, সেরকম শুনবি, এটা ভুলে যাস কেন? তো যখন আমাদেরকে নিয়ে বলেছিলি তখন আমরা কি তোর বাবা মাকে নিয়ে বলেছিলাম? বলিনি তো। তোর হাজবেন্ডকে নিয়ে আমি কোনো কথা বলতাম? বলিনি তো। তারপরেও তো শুনতাম, তারপরেও তো শুনতাম তোর দলের লোকজন, তোর ভাই বোনেরা এসে এসে বলতো। কেন তখন মনে হতো না যে না, আমি তো এরকম শিক্ষা পাইনি আমার বাবা মার থেকে, কি বা নয় খারাপ শিক্ষা পেয়েছে, খারাপ জায়গা থেকে জন্ম হয়েছে, ও নিজে বলেছে তাই জন্য তুই এত কথা বলতে পারিস। তোর জন্মটা কিভাবে কোথা থেকে হয়েছে সেটা আমরা জানি না, সেই জন্য সেটা নিয়ে আমি বলতেও চাই না। কিন্তু তুই দেখ প্রতিটা মুহূর্ত কিন্তু লোকের সম্পর্কে বলে যাস। তুই নিজে দেখেছিলি আয়ুষ্মিতার জন্মটা আয়ুষ্মিতার জেঠুর থেকে হয়েছে, দেখেছিলি? তারপরেও তো তুই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানাতে গেছিলি আয়ুষ্মিতা আমাদের উজ্জ্বলের সন্তান নয়। ডায়লগ মারছিস কি করে বসে বসে এত? এই ঘর ওই ঘর করছিস, ঘর দেখাচ্ছিস, এই দেখাচ্ছিস। যখন কণিকার ঘর হতো তুই কাজ দেখাচ্ছিস না, তুই ওগুলো সব তুলে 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 রেখে দিচ্ছিস, ওগুলো পরে ভাঙিয়ে খাবি আর কি। আর যখন কণিকা দেখাতো, কণিকার রান্নাঘর হচ্ছে, কণিকার বাথরুম হচ্ছে, কণিকার এটা হচ্ছে ওটা হচ্ছে। কারণ কণিকা তো অত এখন যেভাবে বাড়িটা থাকে, কণিকা কিন্তু ওই রকম বাড়ির মেয়ে ছিল না, ওইরকম ওদের ঘর বাড়ি ছিল না, সেই জন্য সে আনন্দে ওটা বারবার করে মানুষের কাছে দেখাতো। নিজের পয়সায় নিজের কষ্ট করে রোজগার করা টাকায় ও ওইগুলো করতো। ওর বরের ক্ষমতা ছিল না ওইগুলো করে দেওয়ার। তার আনন্দ আর তোর আনন্দ দুটো কি এক? তুই একটা অত বড় দোতলা বাড়িতে শ্বশুর বাড়িতে এসে বিয়ে করে এসেছিস, এখন দুটো পয়সা রোজগার করেছিস, বর মানে ইয়ে পেয়েছে, ওই যে কি বলে পুজোর বোনাস টোনাস পেয়েছে, পাবে, সেই টাকাগুলো দিয়ে কাজকর্ম করছিস। বরের টাকায় জল গরম হয় না যার, তার ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম, পায়খানা সব কি করে সারায় বল? সেখানে তোর পয়সা নেই? তাহলে সেই পয়সাগুলো কোথা থেকে এলো? এই তো লোকের পিন্ডি চটকানো টাকা। যখন কণিকাকে বলতিস ভাব, যখন মামনি ঘর করতো তখন কি বলেছিলি? ওই লোকের সাথে নেতা নেত্রীর পয়সা। তা তুই এখন কোথা থেকে পয়সাগুলো পাচ্ছিস? তোর তো হাত খালি থাকে অল টাইম। তা তুই এখন পয়সাগুলো কোথা থেকে পেলি? নাকি ওই যে হাত পেতে চেয়েছিলি 12 লাখ টাকা, সেই টাকা থেকে ঘর বাড়িগুলো হচ্ছে বল? কেন পিয়াকে বারবার বলছিস না পিয়ার জামা কাপড়ের ব্যবসা নাকি ওই টাকা থেকে পিয়া ফুটানি মারে, ওই টাকা থেকে লোকের কাছে হাত পাতা টাকা থেকে পিয়া ফুটানি মারে। তো পিয়াকে নিয়ে পরে বলবো, তোকে নিয়ে যেটা বলার সেটা বলছি। তা তুই এখন কোন পয়সায় এই ঘরদোরগুলো সারাচ্ছিস? লোককে যখন বলবি না তখন ভাববি যে আমি এই কাজটা করবো না তো, বা আমি এই কাজটা করিনি তো, আগে ভেবে নিবি, তারপর বলতে বসবি, বুঝেছিস? ডায়লগ মারছিস বসে বসে যে আমার বাবা তো ভিডিওতে আসে না, আমার বাবাকে নিয়ে কেন বলছিস? বাহ, তুই যখন অন্যের বাবাকে টানতিস তখন মনে হতো না যে এই ভদ্রলোকটাও তো কোনোদিন ভিডিওতে আসতো না? সরি, কণিকার সাত শ্বশুর মশাই কোনোদিন ভিডিওতে আসতো? আসেনি তো। তাহলে তাকে শুদ্ধ তুই টেনেছিস, মরে যাওয়ার পর এক বছর ধরে তুই তাকে টেনেছিস কেন রে? হ্যাঁ, একটা মৃত মানুষকে নিয়েও তুই ছাড়িসনি, তুই আবার বড় বড় ডায়লগ দিতে বসেছিস। তোর ডায়লগের কথা শুনলেই না মনে হয় কি একদম ছুটকিটা ধরে একেবারে দেয়ালে মাথাটা ঠক ঠক করে টুকে দিই। তোর যেমন মনে হয় আমার এত বড় চুলটা দেখে, হ্যাঁ চুলটা বেঁধে বসেছি যার জন্য, বুঝছিস তো? বদমাইশ মেয়ে ছেলে কোথাকার, আর মেশেও বদমাইশগুলো ওর সাথে, একটা ভদ্রসভ্য মানুষ ওর সাথে মেশে না। যত নোংরা পাবলিকগুলো আছে সেইগুলো তোর চ্যানেলে এসে ভিড় করে, বুঝেছিস? আর যেই দেখছিস ইপসিতার একটু ভিউজ হয়ে গেল, অমনি ঢেপসিতাকে নিয়ে বসে পড়লি, ঢেপি তুতলি এই সেই। তুই নিজেকে একবার দেখেছিস তুই সাজলে তোকে কেমন লাগে? তুই যে টিনার মাকে নিয়ে বলছিস, তুই নিজে দেখেছিস তোকে সাজলে কেমন লাগে? একদম সেই, একদম সবসময় এরকম করে তাদের মতন লাগে। ওই যে বিয়ে বাড়ি গেছিলি, তুই নিজেকে দেখেছিস ভালো করে আয়নায় তোকে কেমন লাগছে? অপরের সাজগোজ নিয়ে, অপরের ড্রেস নিয়ে, অপরের চিন্তা ভাবনা নিয়ে তোর মাথা ব্যথা কেন? হ্যাঁ, কে কার পরিবারে কি করবে না করবে তোরা তো মাথা ব্যথা হয় কেন? নিজের সংসারটা তো নিজের কোনো, তোর সংসার বলে কোনো জিনিস নেই। যদি থাকতো তাহলে একটা মাত্র ছেলের বউ হয়ে কখনো ওরকম বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিতিস না, বুঝেছিস? আর তুই তো কোনো ইয়ং কচি খুকি না, ছোট বাচ্চা মেয়ে হতো তাদেরকে বোঝানো যেত, তোকে বোঝানোর বয়স বা তোর বোঝার বয়সটা হয়নি, এটা যদি কেউ বলে তাহলে তাকে আর কিছু বলার নেই, বুঝেছিস? রান্নাঘর হচ্ছে, বাথরুম পায়খানা হচ্ছে, তা হচ্ছে কোথা থেকে? টাকাটা পাচ্ছিস কোথা থেকে? তোর তো জলই গরম হয় না বরের পয়সায়, তাহলে কোথা থেকে পাচ্ছিস? তোর বর তো সেই একই কাজ করছে, একই কাজ করছে, তাহলে সে তার তো আর মাইনে বাড়ছে না সেইভাবে, 10-এর জায়গা 12 হয়েছে, এর থেকে বেশি তো আর হয়নি। তো সেইখানে দাঁড়িয়ে এতগুলো কাজ করাচ্ছিস কি করে বল, পরিষ্কার করে বল। ঘুরপথে টাকা পয়সা আসছে নিঃসন্দেহে, না হলে তোর তুই কি করে এতগুলো কাজ করাবি বল? তোর তো ভবিষ্যতের চিন্তা করতে হয়, না আছে ছেলে মেয়ে, না আছে সরি, না আছে শ্বশুর শাশুড়ির চিন্তা, আর না বরের চিন্তা। ওই বরকে কোনো রকমে সকালবেলা একটু ডাল ভাত ভাজা দিয়ে দিতে পারলে ব্যাস তোর কাজ শেষ। তা তোর আবার এত টাকা পয়সা চিন্তা কি করে হচ্ছিল বল? হ্যাঁ, মানে এত বদমাইশ মেয়ে ছেলে হয় না। আবার বলতে বসেছিস, হ্যাঁ ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে পতিতা এই করেছে, পতিতা ওই করেছে, পতিতার বাবা মা বাবাকে ধরে টানতে পারবো না, ছেলে মেয়েকে ধরে টানবো কেন? ছেলে মেয়েকে ধরে টানবি কেন? ওর বাবা তো আছে একটা, জন্ম যখন দিয়েছে বাবা তো একটা আছেই, সে একটাই থাক দশজনই থাক, তাদেরকে নিয়ে বল না, ছেলে মেয়েগুলোকে টানিস কেন? ছেলে মেয়েগুলোকে টানিস কেন?
এইটাই হচ্ছে তোর শিক্ষার পরিচয়, জানিস তো? এটাই হচ্ছে তোর শিক্ষার পরিচয়। অতিরিক্ত শিক্ষিত তুই, বুঝেছিস? অশুভ মেয়ে ছেলে, যেগুলো নোংরা নোংরা জিনিস সেইগুলোর দিকে তোর নজর সব থেকে বেশি। ও কাজল দানি ঘষতে যায়, ও ওই করতে যায়, নেতা নেত্রীদের থেকে এনে পয়সা নিয়ে বাড়ি করেছে, এই করেছে সেই করেছে। তুই কি করছিস এইবার বল? এবার তোর বাড়িটা কি করে হচ্ছে? কে দিচ্ছে তোকে এত টাকা? কোথা থেকে পাচ্ছিস তুই এত টাকা? তুই রান্নাঘর সারাচ্ছিস, বাথরুম সারাচ্ছিস, আবার ঘরও সারাবি, তা পাচ্ছিস কোথা থেকে টাকা? এবার তুই বলতে পারবি? কেমন লাগছে এগুলো শুনতে? তাহলে ওদের কেমন লাগতো একবার ভাব, ওদের কেমন লাগতো এবার ভাব। তুইও আমার মনে হয় দিনের বেলা যেই বর বেরিয়ে যায় অমনি বেরিয়ে পড়ছিস। দুপুরবেলাগুলো তো দেখাতিস না খুব একটা। এই ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7টা, এই একটু চা মুড়ি খাবো, তার আগের সময়টুকু কি করতিস? কেমন লাগছে শুনতে? অন্যকে যখন বলতিস তখন ভাবতিস না নেতা নেত্রীর কাছ থেকে শুয়ে, নেতা নেত্রীরা বাড়িতে ফিল্টার কি জানো, আরে বাথরুমে গিজার, টিভি, ফ্রিজ সব নাকি পাঠিয়ে দিয়েছিল। তা তোকে এখন কে পাঠাচ্ছে? এত যে অর্ডার দিচ্ছিস, এত যে পুটপাট করে জিনিস আসছিস, আর তোর রুচিবোধ বলে কোনো জিনিস আছে? হ্যাঁ, রুচিবোধ বলে কোনো জিনিস আছে? যখন পয়সা খরচ করে কিনলি তখন ওই রকম একটা ডাইনিং টেবিল কিনলি কেন? ওই ডাইনিং টেবিল এখন কেউ কেনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর এত পয়সা, লোক 12-13 লাখ টাকা তোকে দিয়ে দিল, তুই কেস লড়বি বলে কেস। তা কেসের যে কি পিন্ডি লড়ছিস সে তো দেখতেই পাচ্ছি, কেসের পিন্ডি আমরা দেখতেই পাচ্ছি। তা সেই পিন্ডি তো কিছুই হলো না। এখন ওই পয়সাগুলো দিয়ে ঘরদোর সারাচ্ছিস, সেটা আমরা ভালোই বুঝতে পারছি। ফোন কিনেছিস, ওই পয়সাগুলো দিয়েই সব করেছিস। এখন মনে হচ্ছে না তুইও নেতা নেত্রী না, তোকে নেতা নেত্রীরা পাত্তা দেবে না, বুঝেছিস তো? কারণ তোকে তো পাড়ার লোকই দেখতে পারে না। পাড়ার লোক যদি দেখতে পারতো তাহলে তুই যে ওইরকম ভাবে চিৎকার করে পড়ে গেলি, মাথা ফেটে গেল, এই সরু চিড়ে হয়ে ফাটলো, কেউ আসেনি, ওপর থেকে শ্বশুর শাশুড়ি পর্যন্ত নেমে আসেনি। তাও তো ওদের নেতা নেত্রীরা একটা জায়গায় রেখেছে যে না ঠিক আছে, এরা আসলে পরে এদের সাথে একটু খাতির তরফদারি করে। তোকে তো সেটাও করে না। কি অবস্থা ভেবে দেখ। কম কিছু বলেছিস ওদের যখন বাড়ি হচ্ছিল, যখন কণিকা ঘুরে ঘুরে বাড়িটা দেখাতো, কম কিছু বলেছিস? এইবার কি করবি? এইবার দেখ সেই জায়গাতেই তোকে নিয়ে এসছে ভগবান, দেখেছিস তো? তুইও এবার ওই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবি, এই যে আমার বাথরুম হলো, এই আমার রান্নাঘর হলো, এই আমার বারান্দা হলো, এই আমার মেঝে হলো। খুব কষ্ট করেছি 10 বছর, তোর থেকে বেশি কষ্ট করেছে ওরা, বুঝেছিস? তোর 3 গুণ কষ্ট করেছে ওরা, তারপর দাঁড়িয়ে ওদের ওই বাড়িটা হয়েছে। তাও বাড়িটা সরকারি ইয়ের বাড়ি, প্রথম তাই ছিল মনে হয়, যতদূর আমার মনে হয়। তো তারপরেও তুই তাদের পেছন লাগতে ছাড়িসনি। তার হাজবেন্ড কোনো রোজগার করার ক্ষমতা নেই, সেই মানুষটাকে নিয়ে তুই দিনের পর দিন কাটাছেড়া করেছিস। আর তোর ওই চেরি মুন্ডি, ওই জলহস্তিটা আমাকে বলছে জলহস্তি, আমি নাকি উজ্জ্বলের বাড়ি গিয়ে উজ্জ্বলের পায়ে হাত বুলিয়ে এসেছি। ওই পা দিয়ে, উজ্জ্বলের পা দিয়ে দুটো দেওয়া যেত ওই বুড়ির মুখে, তাহলে আমি শান্তি পেতাম। উজ্জ্বলের ওই পা দুটো দিয়ে ওর মুখে দুখানা দিতে হতো, বুঝেছিস তো? অসভ্য শয়তান মেয়ে ছেলেগুলো কোথাকার। সাপোর্ট গুলো করে সে ঠিক সেরকমই পাবলিক গুলো। হঠাৎ করে কাজ নেই কম নেই আমাকে নিয়ে বসে পড়েছে। আসলে পুজো এসছে তো, কোনো কিছু দরকার না, শুনলাম তো সব। তো যাই হোক, সেটাকে নিয়ে বলতে চাই না, ওই আলুর বস্তাটাকে নিয়ে কিছুই বলতে চাই না। আলুও না, ওটা জলহস্তি, ওটা জলহস্তি।
তো সেগুলো বুঝতে পারছিস তোর সাপোর্টার কারা? তোর মতন যারা নোংরা চরিত্রহীন তারা হচ্ছে তোর সাপোর্টার। বলতে বসেছে এখানে ছেলে মেয়ে নিয়ে একটা কথা বলবি না, কারো ছেলে মেয়ে নিয়ে কথা বলবি না। তোর বাবা তুললে তুই তোর বাবা তুলে কথা বলবি, তার বাবা তুলে কথা বলবি। যদি তোর মাকে বলে তুই তার মাকে নিয়ে বলবি, কারো ছেলে মেয়ের দিকে তুই তাকাবি না, বুঝেছিস? এই জন্য ভগবান মা ষষ্ঠী না তোকে ছেলে মেয়ে দেয়নি, কারণ তুই না সন্তানের মর্ম বুঝিস, না নিজের মাতৃত্বর টাকে প্রাধান্য দিস। যদি শুধু মা হওয়ার জন্য পয়সা রোজগার করতিস না, দু হাত ভরে তোকে সবাই দিত, দু হাত ভরে সবাই দিত, আর হাজার হাজার লোক তোর পাশে থাকতো যে না মেয়েটা এত কষ্ট করছে শুধু এই চিকিৎসা করানোর জন্য। দেখিস না মৌকে লজ্জা করে না? দেখেও একবার মনে হয় না যে সত্যি মেয়েটা এত পরিশ্রম করছে শুধু তার এই ট্রিটমেন্টটা করানোর জন্য, একটা সন্তান কোলে পাওয়ার জন্য। তুই দেখ তোর চরিত্রটা দেখ একবার, আর একবার ওকে ভাব, ওরও সন্তান নেই, ওকে কেউ বলে? ওর বাড়িতে সমন যায়? যায় না। ওকে দেখে শেখ কিছুটা কিছুটা শেখ ওকে দেখে। অনেক মানুষ আছে এখানে যাদের সন্তান হয়নি, তাদেরকে কেউ বলে না, কিন্তু তোকে বলে, কারণ তুই লোকের একেবারে শরীরের মধ্যে ঢুকে গিয়ে মাংস খাস। এত শয়তান মেয়ে ছেলে তুই। সকালবেলা বসে পড়েছে কিমার মেয়েকে বলবো, মেয়ে ছেলেকে বলবো, মদখোর মাতাল, ছোট থেকে মেয়ে ছেলে, ওই ছেলে, তোর প্রয়োজন কি? তুই তাকে দেখবি? তুই তার সংসার খরচ চালাবি না তুই তাদের এডুকেশনের খরচ নিবি? কোনোটাই তো করবি না। তাহলে ছেলে মেয়ে নিয়ে বলতে বসিস কেন সকালবেলা উঠে? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। আগে একটা সন্তানের জন্ম দে, জন্ম দেওয়ার সময় পার হয়ে গেছে, ওটা বাদ দে। তুই একটা দত্তকত নিতে পারতিস, এত টাকা পয়সা যখন একটা অ্যাডাপ্ট করতে পারতিস। কত বাচ্চা কাচ্চা রাস্তায় ছোট ছোট বাচ্চা নিয়ে কত কষ্ট করে বৃষ্টির মধ্যে রোদ্দুরের মধ্যে নিয়ে মায়েরা পড়ে থাকে, তাদের কাছ থেকে নিয়ে আসতে পারতিস তো। তাদের কিছু টাকা দিলেই তারা বাচ্চা কাচ্চা দিয়ে দেয়, নিয়ে আসতে পারতিস। না হলে কোনো ভালো জায়গা থেকে নিয়ে আসতে পারতিস। একটা ভালো জায়গা থেকে তো অ্যাডাপ্ট করার তো কত জায়গা, সেখান থেকে টাকা দিয়ে একটা বাচ্চা নিয়ে আসতিস। আসলে তোর বাচ্চা নেওয়ার ইচ্ছা নেই, ওই জন্য তুই এই শয়তান মেয়ে ছেলেটাকে সাপোর্ট করিস। তোকে পাত্তা দেয় না, তোকে একেবারে ভুল করেও পাত্তা দেয় না, তবু তুই ওকে ঘুরিয়ে ফিরিয়ে ওর বাড়ির লোককে, প্রদীপকে, একে ওকে তাকে অপমান করে চলেছিস। ওই ছেলেটা মেয়েটাও মা হয়েছে, অথচ দেখো বাচ্চার প্রতি তার কোনো কিছু নেই। তুই হচ্ছিস সেই রকম, ও জন্ম দিয়ে মা হতে চায় না, আর তুই মা হতেই চাস না। এই দুটো হচ্ছিস, তোরা হচ্ছিস এক। সেই জন্য দেখ তোর হাতটাই এসে ধরেছিল দিবাই, আর একজন এসে বুকে মাথা দিয়েছিল, তবু সবার সব মানে তোদের সবার থেকে মন্দিরা অনেক ভালো, অনেক ভালো, এটা জেনে রাখ। সে তার সন্তানকে ছাড়েনি, আর সে ভুল বুঝতে পেরে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছে। সবাই দেখ তার পাশে, তোর পাশে দেখ কেউ নেই। আর নোংরা চরিত্রহীন মেয়ে ছেলেগুলো তোর পাশে এসে বসে আছে, আর ঠিক ওর পাশেও ওই হাঁপুনি বুড়ি, কাঁদুনি বুড়ি, হেঁচকি বুড়ি, এইসবগুলো সব ওর পাশে গিয়ে বসে আছে। ঠিক রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তোদের হয়েছে সেই অবস্থাটা। অসভ্য মেয়ে ছেলে সকালবেলা উঠেই পট্টিটা পট্টিটা করতে করতে তার ছেলে মেয়েকে নিয়ে পড়েছে। আপদ, তুই ওই কর।